নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো গাজরের পিঠে। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। গাজরের পিঠে করার জন্য আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের গাজরকে সুন্দর করে চেঁচে ছুলে পরিষ্কার করে ধুয়ে তারপর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, এরকম এরকমভাবে এরকম সাইজ করে। আর নিয়েছি এক বাটি সুজি আর এক বাটি ময়দা। আপনারা আপনাদের পরিমাণ বুঝে নেবেন। এখানে দু চামচ মিল্ক পাউডার নিয়েছি আর নিয়েছি দু চামচ চিনি। গাজরটা তো একটু মিষ্টি হয়, তাই চিনি একটু কম দিলেও হবে, তবুও আপনাদের বলছি আপনারা আপনাদের যে যেরকম মিষ্টি খাবেন ওরকমই নেবেন। আমি এখন রান্নাটা শুরু করছি। কড়াই বসিয়েছি। কড়াইটা কিছুটা গরম হলে কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচের মতো ঘি। ঘিটা যখন কিছুটা মেল্ট হয়ে যাবে তারপর দিয়ে দেব গাজর। গাজরগুলো দিয়ে দিচ্ছি। খুব হালকা আছে, একটু ভেজে নেব। ভালোভাবে ঘিয়ের সঙ্গে নেড়ে মিশিয়ে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়ে গাজরটাকে কিছুটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব যে সুজিটা নিয়েছি সুজিটা। আঁচটা কমিয়ে রাখছি। যতটুকু সুজি নিয়েছি ওইটুকুই নিয়েছি ময়দা। দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। ভালোভাবে মিশিয়ে নেব। সুজি, ময়দা এবং গাজরটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুজি, ময়দা, গাজরটা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি।
সুজি ভাজার যখন গন্ধটা বেরোবে তখন দিয়ে দেব চিনি। আমি এখানে সুগার পাউডার দিয়েছি, চিনিকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিয়েছি বড় চামচে দু চামচ চিনি। চিনিটাও মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিলিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এখানে দু বাটি ময়দা, এক বাটি সুজি, এক বাটি দিয়েছি। এবার দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি এখানে বড় চামচে দু চামচ গুঁড়ো দুধ দিয়েছি। আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব জল। এখানে চার বাটি জল দিচ্ছি। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হালকা একটু নুন দিয়ে দিচ্ছি। এবার সুজি যেভাবে রান্না করে এভাবে রান্না করে নেব। এবার সুন্দরভাবে নেড়ে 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 শুকিয়ে নেব। এবার দিয়ে দেব কিছুটা ঘি। ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গাজরের মিশ্রণটা প্রায় হয়ে গেছে। এবার আস্তে নামিয়ে নেব। নামিয়ে নিলে আর একটু শুকিয়ে যাবে। আঁচটা কমিয়ে দিচ্ছি। একটা প্লেট নিয়েছি, প্লেটটার মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। সুন্দর করে প্লেটটার মধ্যে ঘি মেখে দিলাম। এবার এখানেই আমি সুজিটা নামিয়ে নেব। সুজিটা এখানে নামিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে করবেন।
সুজিটাকে আস্তে সুন্দর করে চেপে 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 সাইডটা সুন্দর করে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজ করে নিতে পারবেন, কোনো অসুবিধে নেই। চেপে চেপে কিছুটা পাতলা করে দিচ্ছি। ছুরিটার মধ্যে কিছুটা ঘি মেখে সাইডটা একটু চেপে দিচ্ছি। চারদিক সুন্দর করে সমান করে নিয়েছি। এবার ছোট ছোট পিস করে নেব। আমি ছুরিটার মধ্যে কিছুটা ঘি মেখে নিয়েছি। সাইজ ডিজাইন এটা সম্পূর্ণ আপনাদের উপর, যে কোনো ডিজাইন যে কোনো সাইজ করতে পারবেন। আমি এরকম ছোট ছোট সাইজ করে নিচ্ছি। আমি কেটে এগুলো আলাদা আলাদা করে একটু চেপে টেপে ঠিক করে নিয়েছি। এরকম সাইজ করেছি আমি, আপনাদের পছন্দ মতো আপনারা সাইজ করবেন। আর এখানে অর্ধেকটা করেছি আর অর্ধেকটা আবার নিয়ে নিয়েছি রেডি করে। এবার আমি কুকি কাটার দিয়ে এক একটা সাইজ করে নেব। এগুলো এই ডিজাইন করে নিচ্ছি। আমি সবগুলো গাজরের পিঠেকে প্রথম ব্যাচ এরকম করে ছুরি দিয়ে কেটে নিয়েছি, আর দ্বিতীয় ব্যাচগুলো আমি এই যে আমার কুকি কাটার আছে ওইগুলো দিয়ে আমি বিভিন্ন ডিজাইন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কৌটোর মুখ বা অন্য কিছু দিয়ে হলেও করতে পারবেন, কোনো অসুবিধে নেই। সবগুলো আমি এরকম কেটে নিয়েছি বিভিন্ন ডিজাইন করে। এবার ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আঁচটা কিছু কমিয়ে হালকা আঁচে এক এক করে ভেজে নেব।
সাইডেরগুলো একটু ছোট হয়েছে, ভেজে নেব। কিছুক্ষণের জন্য হতে দিয়েছি, হলে তারপর উল্টে দেব। এবার এক এক করে হালকা হাতে উল্টে দিতে হবে। দেখুন কি সুন্দর লাল লাল হয়ে কি সুন্দর লাল লাল হচ্ছে। উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আমি এখানে কিচেন টিস্যু নিয়ে নিয়েছি, ওতেই নিয়ে নেব। এবার এগুলো থেকে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো মিষ্টি বা অন্যান্য পরিমাণ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টি দেবেন, ঘি দেবেন বা সুজি ময়দা দেবেন, যে যেরকম করবেন ওরকম পরিমাণেই দেবেন। আর জলটাও একটু বুঝে দেবেন। কিছুক্ষণ ভাজা হয়েছে, এবার উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলো ফুলো হয়েছে। শীতের সিজনে গাজর খুবই পাওয়া যায় এবং পৌষ সংক্রান্তি বা পৌষ মাসে তো সবাই পিঠে পুলি খায়। একদিন এরকম করে করে দেখবেন গাজরের পিঠে কত সুন্দর হয়, কত টেস্টি। কালারটাও খুব দারুণ হয়েছে। এই বেশটাও প্রায় হয়ে এসেছে, আমি উল্টে পাল্টে নেড়ে দিয়েছি। এবার তুলে নেব।
পরপর এভাবে সবগুলো পিঠে করে নেব। আপনারা আপনাদের মন মতো পরিমাণ, ডিজাইন সব করতে পারবেন, সব কিছুরই আপনাদের মন মতো করে করতে পারবেন। এবার আবার ছুরিতে কাটাগুলো বসালাম। পরপর এভাবে সবগুলো করে নেব। পরপর আমি বেস ওয়াইজ গাজরের পিঠেগুলো ভেজে নিচ্ছি। এটা আমার লাস্ট বেস। তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো। পরপর টিস্যুতে সব তুলে নিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই আমার পুরো পিঠেগুলো করা শেষ হয়ে যাবে। তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণ বুঝে আপনারা সব কিছু দেবেন। আমি যেভাবে দেখিয়েছি ওইভাবেই করার চেষ্টা করবেন। আশা করি এই শীতের সিজনে সংক্রান্তির মরশুমে পিঠেগুলো খুব ভালো লাগবে। আর এমনিতেও সংক্রান্তি না হলেও মানে বিকেলে বা সকালে করে খেতে পারেন, বড়ই ভালো লাগবে। উল্টে পাল্টে তুলে নিচ্ছি। অনেক রকম পিঠাই তো করে খেয়েছেন, এরকম করে একবার করে দেখুন না একবার। নামিয়ে নেব। লাস্ট ব্যাচ তুলে নিচ্ছি। এবার পরিবেশন করে দেখাবো। দেখুন আমি সবগুলো পরপর ভেজে তুলে নিয়েছি। এবার পরিবেশন করে দেখাচ্ছি। তেমন বিশেষ কিছু লাগে না, ঘরোয়া উপকরণ দিয়ে হয়ে যায়, আর খরচও খুবই কম। এ তো যেমন এক বাটি সুজি, এক বাটি ময়দা আর দুটো তিনটে গাজর, ব্যাস হয়ে গেছে আমার এতগুলো পিঠে। কিন্তু তেলটা একটু লাগবে, আপনারা যদি ডুবো তেলে ভাজতে পারেন তাহলে জিনিসগুলো একটু ফুলো ফুলো হবে। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। আমার পিঠেগুলো সব হয়ে গেছে, আমি পরিবেশন করে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে, কত মুচমুচে, আওয়াজেই আপনারা বুঝতে পারেন।
উপরটা খুবই ক্রিস্পি হয়েছে এবং ভিতরটা সফট। আপনারা করে দেখবেন, খুবই ভালো লাগবে। খুব কম খরচে খুব কম উপকরণেই এই রেসিপিটা করা যায়। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।